এবার প্রকাশ্যে এলো ব্রাজিলিয়ান তারকা রড্রিগো গয়েসের ট্রান্সফার ইস্যু। রিয়াল মাদ্রিদ টানা 5 ম্যাচে রড্রিগো গয়েসকে শুরুর একাদশের বাহিরে রেখেছে। এরপরই জোরে সোরে আলোচনা শুরু হয়েছে ব্রাজিলিয়ান তারকা ট্রান্সফার ইস্যু নিয়ে। রিয়াল মাদ্রিদ ছেড়ে নতুন ঠিকানায় পাড়ি জমাতে পারেন রড্রিগো গয়েস, এমন শিরোনামে লম্বা সময় ধরে খবর প্রকাশিত হয়েছিল স্প্যানিশ গণমাধ্যমগুলোতে। এবার জানা গেল রিয়ালের মনোভাব। জাবি অ্যালোনসো দলটিতে যোগ দেওয়ার পর রড্রিগো গয়েসের দলে জায়গা অনিশ্চিত হয়ে পড়েছে। এর মাঝে ক্লাব বিশ্বকাপ সহ সবশেষ 5 ম্যাচে রড্রিগো গয়েসের দলে না থাকা চাঞ্চল্য তৈরি করেছে। দলবদলের খবর দিয়ে বিশ্বস্ততা অর্জন করা ইটালিয়ান সাংবাদিক ফাব্রিজিও রোমানো এক টুইট বার্তায় এবার রড্রিগো গয়েসের ট্রান্সফার নিয়ে চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছেন ভক্তদের সামনে। তার সেই টুইটে স্পষ্ট ভাষায় বলা আছে, রিয়াল মাদ্রিদ রড্রিগো গয়েসকে ছেড়ে দিতে রাজি, তবে বিষয়টি পুরোটা রড্রিগো গয়েসের উপর। ব্রাজিলিয়ান তারকা যদি রিয়াল মাদ্রিদ ছাড়তে চায়, সেই ক্ষেত্রে ক্লাব তাকে ধরে রাখবে না। আগামী সপ্তাহে রড্রিগো গয়েসের সঙ্গে ট্রান্সফার নিয়ে বসবে রিয়াল মাদ্রিদ। সপ্তাহ পেরোলেই রড্রিগো গয়েসের সঙ্গে ট্রান্সফার ইস্যুটা চূড়ান্ত করতে চায় লস ব্লাঙ্কোসরা। অর্থাৎ আগামী সপ্তাহে রড্রিগো গয়েসের রিয়াল মাদ্রিদ ছাড়া জোরালো সম্ভাবনা তৈরি হয়েছে। এবার রড্রিগো গয়েসের উপর এই দায়িত্ব পুরোপুরি ছেড়ে দিতে চাইছে রিয়াল মাদ্রিদ। 2028 সালের 30 জুন পর্যন্ত রড্রিগোর সঙ্গে বর্তমান চুক্তি রয়েছে রিয়াল মাদ্রিদের। এর আগে রিয়াল থেকে যদি রড্রিগোকে কোনো আগ্রহী ক্লাব দলে ভিড়াতে চায়, তাহলে রিলিজ ক্লোজের অন্তত বিশাল একটা অর্থ পরিশোধ করতে হবে আগ্রহী ক্লাবকে। রিয়াল মাদ্রিদ নাকি রড্রিগো গয়েসের জন্য 90 মিলিয়ন ইউরো পেলেই ছেড়ে দিবে। রড্রিগো গয়েসকে 90 মিলিয়নের আশেপাশে বিক্রি করতে চায় লস ব্লাঙ্কোসরা, এমন তথ্য গত কিছুদিন আগেই জানা গিয়েছিল গণমাধ্যমে।